আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? আমার এক খুব কাছের বন্ধু গত কয়েকদিন ধরেই আমাকে ফোন করতেছে, মেসেজ করতেছে। সে সৌদিতে কোনো একটা কোম্পানিতে এসেছে, কোম্পানি ভালো না, কোম্পানি থেকে বেরিয়ে যেতে চাচ্ছে। তার প্রশ্ন, ইকামার মেয়াদ থাকা অবস্থায় সে কি অন্য কোথাও কাফালা হতে পারবে কিনা? শুধু বন্ধু নয়, হাজারো শুভাকাঙ্ক্ষী প্রতিনিয়ত এই ধরনের মেসেজ করেন। কারণ সৌদিতে আমরা যারা আসি নানান সময় নানান ধরনের সমস্যার সম্মুখীন হই, বিশেষ করে কফিল কোম্পানি আমাদের কাঙ্ক্ষিত সুযোগ সুবিধাগুলো দেয় না, অথবা দালাল অনেক সময় আমাদেরকে প্রতারিত করে। তো বাধ্য হয়ে আমরা অনেকে কোম্পানি পরিবর্তন করতে চাই ইকামার মেয়াদ থাকা অবস্থায় অথবা ইকামা না থাকা অবস্থায়। দর্শক, আপনাদের শুরুতেই বলে রাখি, Bin Mishal Official এবং Bin Mishal 2.0 এই পেজগুলো থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য সেবা দিয়ে যাচ্ছি। 2019 সাল থেকেই আমি প্রবাসীদেরকে তথ্য সেবা দিয়ে যাচ্ছি। যারা নতুন তারা হয়তো অনেকে চিনবেন না, কিন্তু পুরাতন যারা আছে সবাই জানেন। আমি শুরু থেকেই নিরলসভাবে চেষ্টা করে গেছি সঠিক সময়ে সঠিক তথ্যটা পৌঁছে দিতে। তাই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার যে কোনো সেবার জন্য Bin Mishal ট্রাভেলসে চলে আসতে পারেন। তো মূলত আপনার যদি ইকামার মেয়াদ থাকে, আপনি অন্য কোনো কফিল বা কোম্পানির কাছে যেতে চাইলে এটা এত সহজ নয়। আমরা যখন ইকামা করি আমাদের তিনটা জিনিস ভ্যালিড থাকে, ওয়ার্ক পারমিট, ইকামা অ্যান্ড ডিজিটাল চুক্তি। তো আপনার যেহেতু ওয়ার্ক পারমিট এবং ইকামা দুইটাই ভ্যালিড, এক্ষেত্রে আপনি যদি আপনার কফিলের বাহিরে অন্য কোথাও কাফালা হতে চান, অবশ্যই আপনার কফিল বা আপনার নিয়োগকর্তার অনুমতি লাগবে। এটা বাধ্যতামূলক, যেহেতু ইকামা ভ্যালিড। ইকামা ভ্যালিড থাকা অবস্থায় আপনাকে যদি কেউ আপনার কাছে তলব পাঠায়, আপনি যখন তলবটা অ্যাকসেপ্ট করবেন কিওয়া থেকে, সাথে সাথে সেম একটা তলব কিন্তু আপনার কফিলের কাছেও চলে যাবে, সেও অ্যাকসেপ্ট করতে হবে। একথা সহজ বাংলায় যদি বলি, ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি অন্য কোথাও কাফালা হতে চাইলে আপনার কফিলের অনুমতি বাধ্যতামূলক লাগবে। তবে অনেকে আবার প্রশ্ন করেন যে আমাদের কমার্শিয়াল লাইসেন্স এক্সপায়ার, কফিলের সিস্টেম লাল, এক্ষেত্রে কি ইকামা থাকলেও আমি কাফালা হতে পারবো? এটা 99 ভাগ গ্যারান্টি দিতে পারি, এক্ষেত্রে আপনার হবে না। হয়তো 1% কিঞ্চ হয়ে যেতে পারে, একটা সিস্টেম ফল্টে হতে পারে, অথবা সিস্টেম আপনাকে দিতে পারে। অবশ্য 2021 সালের পরে একটা সুযোগ দিয়েছিল, সে সময় কোম্পানির সিস্টেম রেড থাকলে অনেকে কাফালা হতে পেরেছিল, কিন্তু এরপরে এটা বন্ধ হয়ে গেছে। আর তাছাড়া কোম্পানির সিস্টেম রেড এটা আসলে অনেকগুলো কারণে হয়ে থাকে, কখনো ছোটো মোটো কারণে হয়ে থাকে, কখনো বড় কারণে হয়ে থাকে। তো কেন রেড হয়েছে এটা আপনি mall.ksa-তে যেটা দেখতেছেন এটা দেখে বুঝতে পারবেন না। যেহেতু আপনি বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনি আসলে তলব পাঠালে আমি 99 ভাগই বলছি আপনার কফিলের কাছে তলব চলে যাওয়ার সম্ভাবনা আছে।
তারপরে অনেকের প্রশ্ন থাকে যে তাহলে উপায় কী? আসলে ইকামার মেয়াদ থাকা অবস্থায় উপায়টা নেই বললে চলে। তবে যখন কোনো ব্যক্তি আমাদেরকে খুব বেশি প্রেশার ক্রিয়েট করে যে ভাই কোনো একটা রাস্তা তো বলেন, তখন আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনার যদি মনে হয় যে আপনার কোম্পানি আপনার সাথে অন্যায় করতেছে, আপনার কাঙ্ক্ষিত সুবিধা আপনাকে দিচ্ছে না এগ্রিমেন্ট ভিত্তিতে, সেক্ষেত্রে আপনি মুক্তবল আমেলের শরণাপন্ন হতে পারেন। তো মুক্তবল আমেলের শরণাপন্ন হলেই যে আপনি কাফালা হয়ে যেতে পারবেন এটা আসলে বলা ঠিক না। মুক্তবল আমেল একটা মধ্যস্থতা হয়ে কাজ করে। আপনাকে ডাকবে, আপনার কফিলকে ডাকবে, দুই পক্ষের মতামত শুনবে, রায় আপনার পক্ষেও আসতে পারে, রায় আপনার কফিলের পক্ষেও যেতে পারে। আর কেউ যদি ইকামার মেয়াদ থাকা অবস্থা মুক্তবালা আমেলে মামলা করে, তাহলে কফিল হয়তো রাগান্বিত হয়ে আপনাকে এক্সিট দিতে পারে, টার্মিনেট করতে পারে, আরও নানান সমস্যা করতে পারে। সো ইকামার মেয়াদ থাকা অবস্থায় অন্য কফিলের কাছে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো সমঝোতা, কফিলের সাথে বসা, কফিলের অনুমতি নিয়ে যাওয়া। আশা করি যারা প্রশ্নগুলো করেন তারা উত্তর পেয়ে গেছেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরা যাতে জানতে পারে। আল্লাহ হাফেজ।